হাই বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে আপনাদেরকে দেখাবো সাগরের রূপচাঁদা মাছের ক্রাম ফ্রাই এবং চিংড়ি মাছের, বড় চিংড়ি মাছের দুপুজি আর হলো ডিমের কোরমা।
রূপচাঁদা হয়ে গেছে। চিংড়ি মাছ তো বুঝি না, মশলার ভিতরে দেওয়া হইতেছে।
আমাদের এই তিনটা আইটেম বাবুর্চির রেসিপি কিভাবে তৈরি করা হলো সম্পূর্ণ তথ্য আমাদের এই ভিডিওতে দেওয়া আছে। আমাদের এই ঘুরে ঘুরে পথ দেখা ইউটিউব চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি সকলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আসেন আমরা মূল ভিডিওতে চলে যাই। প্রথমে মাছগুলো ভালো করে ধুয়ে একটু হলুদ মরিচ দিয়ে মেখে নিয়েছি।
দেওয়া হচ্ছে এখন হলুদ বিস্কুটের গুঁড়া। এটা হলো রূপচাঁদা ফ্রাই করার জন্য।
ক্রাম ক্রাম ক্রাম
রূপচাঁদা ক্রাম করবে, এটা ক্রাম ফ্রাই আর কি।
ক্রাম ফ্রাই।
রূপচাঁদা ক্রাম ফ্রাই করার জন্য এখন গরম মশলা গুঁড়া দেওয়া হচ্ছে পরিমাণ মতো।
গরম মশলা গুঁড়া।
দেওয়া হলো, বালতি বললেই হবে, বালতি।
এগুলি দিয়ে ভালোভাবে দুই হাত দিয়ে এগুলি মিক্স করা হচ্ছে, ভালোভাবে মিক্স করে নিতে হবে। তারপরে একটা ইয়ের ভিতরে, পাত্রের ভিতরে আমরা কিছুটা ডিম ভেঙে নিয়েছি।
চুবানো হচ্ছে ডিমের ভিতরে, এখন চুবে এটার ভিতরে দেওয়া হচ্ছে।
ডিমে চুবানোর পরে দেখা যাচ্ছে যে এই পাউডারগুলোর উপরে রেখে ভালোভাবে এটার ভিতরে এই পাউডারগুলি, মশলাগুলি আর কি মাছের ভিতরে মাখানো হচ্ছে। সব মাছগুলো দেখা যাচ্ছে আগে এইভাবে পাউডারের সাথে মানে মশলার সাথে মিক্স করে তারপরে দেখা যাচ্ছে তারপরে ভাজা হবে। আরেকটা বিষয় মাথায় রাখবেন, যখন এই সাগরের রূপচাঁদা মাছ আপনারা কিনবেন, লবণ ছাড়া যেটা আছে সেটা কিনবেন। অনেক সময় দেখা যাচ্ছে যে মাছটা ভালো রাখার জন্য কিছুটা লবণ দেয়, লবণ ছাড়া মাছটা দেখা যাচ্ছে ফ্রাইটা খুব সুস্বাদু হয়। আর দেখা যাচ্ছে আপনারা একটু অনেকে চিনেন অনেকে চিনেন না, একটু বুঝে শুনে কিনবেন।
ক্রাম ফ্রাই, রূপচাঁদা ক্রাম ফ্রাই করার জন্য রূপচাঁদা দেওয়া হলো তেলে। আমাদের রূপচাঁদা ফ্রাই হয়ে গেছে। 2 মিনিট রূপচাঁদা আবার দেওয়া হলো।
এই আমাদের বাবুর্চির রূপচাঁদা ক্লাম ফ্রাই হয়ে গেছে।
এটা হইলে তার সুন্দর হতো।
আমরা এখন দেখা যাচ্ছে চিংড়ি মাছের দুপুজি কীভাবে করছে সেটা দেখাবো। চিংড়ি মাছটা কেটে এখানে রেখে দেওয়া হয়েছে কিছুটা হলুদ মরিচ দিয়ে।
মাছগুলি মেয়োনিজ করা,
আমরা আরেকটা বিষয় বলে নেই, আমাদের এই আগের পর্বতে আমরা দেখিয়েছিলাম কিভাবে রোস্ট রান্না করতে হয়।
টক দই, টক দই পরিমাণ
আর এই রোস্টের যে মশলাটা, ডিমের কোরমা বা চিংড়ি মাছের দুপুজি বা রোস্টের মশলা একসাথেই তারা মিক্স করছিল।
টক দই পরিমাণ মতো,
দেখা যাচ্ছে যে আমরা ওইখান থেকে কিছুটা দেখাচ্ছি। আমার পুরো মশলার ইটা আপনারা রোস্টের যে ভিডিওটা সেখানে আপনারা দেখতে পারবেন।
পরিমাণ মতো কিশমিশ,
আর দেখা যাচ্ছে যে তারপর আমরা ওইখান থেকে কিভাবে আপনার চিংড়ি মাছের দুপুজিটা করলো এবং ডিমের কোরমাটা করলো, সমস্ত তথ্যটা দেওয়া রয়েছে।
পরিমাণ মতো আলু বুখারা, পরিমাণ মতো মরিচের ফাঁকি, পরিমাণ মতো মরিচের ফাঁকি দেওয়া হলো,
আর সম্পূর্ণ মশলার এটা দেখতে হলে আমাদের আগের পর্ব দেখতে পারবেন, রোস্টের রেসিপি সেখানে দেখতে পারবেন।
কালার হবে। পরিমাণ মতো সস, টমেটো সস, একটু জর্দা রং, একটু কালার হওয়ার জন্য। চিংড়ি মাছের জন্য দো পেঁয়াজি না, চিংড়ি মাছের জন্য দো পেঁয়াজি, রোস্টের থেকে একটু মশলা নিয়ে বাকিটা এখন আবার আলাদা মেনুজ করা হচ্ছে। চিংড়ি মাছ দো পেঁয়াজি না, এই যে মশলার ভিতরে দেওয়া হইতেছে।
এটা মশলা ওস্তাদ, এটা মশলা।
এটা কতক্ষণ রাখবেন?
এটা 10 মিনিট।
10 মিনিট না? চিংড়ি মাছের দুপুজি এই মশলার ভিতরে 10 মিনিট রাখা হবে। হালকা একটু পানি দেওয়া হইলো পরিমাণ মতো, পরিমাণ মতো ঘি দেওয়া হইলো, পরিমাণ মতো দুধ, ঘি আবার পরিমাণ মতো দেওয়া হইলো। মশলা এটা।
চিংড়ি মাছের দুপুজিও হয়ে গেছে। দেখা যাচ্ছে যে আমরা এখন দেখাবো ডিমের কোরমা কিভাবে রান্না করা হয়েছে। এখন আমরা শুরুতেই এই কড়াইতে তেল দিয়ে আগে ডিমটা ভেজে নিব।
আর এটা কোরমা না, এখন ভাজা হবে গরম তেলের ভিতরে
ডিম ভাজার জন্য আগে কড়াইটা গরম করে এখন তেল দেওয়া হবে।
দেওয়া হচ্ছে বাদাম বাটা, পেস্তা বাদাম আর কাঠবাদাম না, একটু পানি দিয়ে এটা একটু গোলায়া তারপরে এখন এই মশলার ভিতরে দেওয়া হবে।
দিলাম।
হ্যাঁ দিয়ে দেন ডিমগুলি, মশলাটা কষাই ডিমগুলি দেওয়া হচ্ছে। পরে আবার এই যে দুধ বাদাম, এভাবে চুলাতে 10 মিনিট রাখা হবে। 10 মিনিট পরে এটা উঠানো হবে। হালকা হালকা মাঝে মাঝে লাড়া দেওয়া লাগবে, বুঝে শুনে লাড়া দিতে হবে, না হলে কিন্তু ভেঙে যাবে। পরেশ বাবুর্চি অলরেডি একটা ভেঙে ফেলছে, একটা একটা পয়েন্ট কাটা যাবে। কিছু কাঁচামরিচ দেওয়া হলো কয়েকটা, ঠিক জায়ফলের পাউডার দেওয়া হইতেছে,
বাটারটা লো।
অল্প দেওয়া হইতেছে বাটার।
আমরা দেখতে দেখতে ভিডিওর শেষ প্রান্তে চলে আসছি। আমাদের এই ঘুরে ঘুরে পথ দেখা ইউটিউব চ্যানেলটি যারা এখন সাবস্ক্রাইব করেননি, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।